আসসালামু আলাইকুম, আমি Murshedul Alam আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমি আর আমার ছেলে সবজি রোপণ করব, আগাম সবজি রোপণ। আমরা আজকে কিছু বিচি রোপণ করব, সবজির বিচি। যে বিচিগুলো আজকে রোপণ করলে দেখা যাচ্ছে এক থেকে দেড় মাস পর আমরা সেগুলো পাবো, মানে সেই সবজিগুলো আমরা পাবো। এটা হলো আগাম চাষ। আপনার গ্রীষ্ম বর্ষা আসার আগেই আমরা ফেব্রুয়ারি মাসের শুরুতে এই সবজিগুলো রোপণ করব। আমরা অনেকেই জানি না কখন কিভাবে কোন সবজি রোপণ করতে হয়। এখন এই সময় আমরা রোপণ করব হলো পুঁইশাক, ঢেঁড়স, তারপর হলো আপনার ধন্দল, করল্লা, মিষ্টি কুমড়া। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা পুঁইশাক, ঢেঁড়স আর হলো ধন্দল রোপণ করবেন। প্রথমে আমরা মাটিটা তৈরি করে নেব। আমি আমার ভিডিওতে, আগের ভিডিওতে দেখাইছি যে কিভাবে আপনারা মাটি তৈরি করবেন। আমি ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কিভাবে কি সার প্রয়োগ করব, কি সার প্রয়োগ করলে আমার ফলন ভালো হয়, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন ইনশাল্লাহ। প্রথমে আপনি একটি, আমি একটি টব নিছি। এই টবটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাটি এখানে থাকে। আমি এই চল্লিশ কেজি পঞ্চাশ কেজি মাটির মধ্যে প্রথমে যে টবে লাগাবো সেটা হলো পুঁইশাক। পুঁইশাক লাগার ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে বা আপনি কাজটা করবেন সেটা হলো পুঁইশাকের বিচিটা কমপক্ষে চব্বিশ ঘন্টা ভিজা রাখবেন পানিতে। পানিতে ভিজা রাখার পর আপনি এটা রোপণ করবেন। আর রোপণ করার যে নিয়ম সেটা হলো আপনি হাফ ইঞ্চি অর্ধেক খাল করে নেবেন আঙ্গুল দিয়ে, সে আঙ্গুলের মধ্যে আপনি বীজটা রোপণ করবেন। সেই মাটির মধ্যে আপনারা আঙ্গুল পরিমাণ মাটির মধ্যে আপনারা বীজটা রোপণ করবেন। অবশ্যই মনে রাখবেন খুব বেশি গভীর করে রোপণ করবেন না। আর অনেক ঘন ঘন করে লাগানোর কারণটা হলো প্রচুর ঘন ঘন লাগাবেন এই জন্য যে অনেকগুলো গাছ হবে, আপনি যে গাছগুলো এক্সট্রা হবে ফাঁকা ফাঁকা জায়গা রাখে আপনি গাছগুলো তুলে নিয়ে খেয়ে ফেলবেন। আর দেখা যাচ্ছে দশ থেকে পনেরোটা গাছ বা দশটা গাছ রেখে দেবেন, সেই গাছগুলো চাঙ্গি পর্যন্ত যাবে। তারপরে আপনি সারা বছর বা আট মাস, পাঁচ মাস, ছয় মাস ধরে আপনি পুঁইশাক খেতে পারবেন ইনশাল্লাহ। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবেই পুঁইশাক গাছ লাগাবেন। আর অবশ্যই পুঁই গাছ, পুঁইশাক গাছ লাগানোর পর আপনারা পুরো সকালে, বিকালে লাগাবেন, সকালে পানি দেবেন বা একদম তারপরের দিন বিকালে পানি দেবেন। এরপর আমরা রোপণ করব হলো ঢেঁড়স। আমরা অনেকে ঢেঁড়স বলি, অনেকে ভেন্ডি বলি। এই ভেন্ডিটা সবারই পছন্দ। দেখা যাচ্ছে ঢেঁড়স ঢেঁড়সে এত পরিমাণ ক্যালসিয়াম থাকে বা এত পরিমাণ পুষ্টিগুণ থাকে, ঢেঁড়স প্রতি, প্রতিটা মানুষেরই খাওয়া দরকার। কিন্তু আমি চাচ্ছি যে বিষমুক্ত আর কেমিক্যাল মুক্ত আমরা ফ্রেশ সবজি খাবো। তার জন্য হলো আমরা ছাদে সবজি রোপণ করতেছি। কেমিক্যাল মুক্ত একমাত্র কেমিক্যাল মুক্তর জন্যই আমরা কিন্তু ছাদে সবজি লাগাই। আর দেখা যাচ্ছে যে সবজি রোপণ করছেন, হঠাৎ করে সবজি খাওয়া দরকার পড়লো, সেক্ষেত্রে আপনারা গাছটা তুলে নিতে পারবেন। এখন হলো আমি এই ঢেঁড়স যে বিচিগুলো আছে সেই বিচিগুলো প্রায় চব্বিশ ঘন্টা ভেজে রাখলাম। আপনারাও চব্বিশ ঘন্টা ভেজে রাখবেন এই ঢেঁড়সটা, ঢেঁড়সের বিচিগুলো। আর আমি এখন আগে যেভাবে আমরা পুঁইশাক লাগাইছি ঠিক সেভাবেই আপনারা গর্ত করে নেবেন, এক আঙ্গুলের তিন ভাগের এক ভাগ অংশ নিয়ে। জাস্ট এভাবে আঙ্গুলটা দিয়ে দিয়ে আপনারা গর্ত করে নেবেন আর আপনারা এই ঢেঁড়স গাছগুলো লাগিয়ে দেবেন। আমি যেভাবে লাগাচ্ছি আপনারা ঠিক সেভাবেই লাগাবেন। রোপণ করার কিছু টেকনিক আছে। আপনি যখন গাছটা রোপণ করবেন তখন রোপণ করার শুকনো মাটিতে রোপণ করবেন। অবশ্যই শুকনো মাটিতে আপনি গাছ বীজটা রোপণ করবেন। বীজটা রোপণ করার পর তার পরের দিন সকালে যদি আপনি পানি দেন তো ভালো, সব থেকে ভালো হয় বিকালে লাগাবেন, তার পরের দিন বিকালে আপনি পানি দিবেন। যেহেতু আপনি বীজটা চব্বিশ ঘন্টা ভেজা রাখতেছেন সেই জন্য আপনাকে অবশ্যই চব্বিশ ঘন্টার পর আপনাকে এই মাটিতে পানি দিতে হবে। তাহলে আপনার গাছ সুন্দর হবে, গাছটা ফুটবে, কোনো বিচি আপনার মিস হবে না। আপনার যদি সঙ্গে সঙ্গে পানি দিতেন সেক্ষেত্রে বিচিগুলো পচে যাওয়ার অনেক অনেক ইয়ে থাকে যে পচে যাবে, পচে গেলে আর হবে না। তখন আপনি বলবেন যে ভাই আপনি কীভাবে লাগাইছেন, আমার আপনার তো ঠিকই হইলো, আমাদের হচ্ছে না কেন? আমি কিন্তু দেখবেন আমি কিন্তু পানি দিব না, আমি তার পরের দিন বিকালে পানি দেবো ইনশাল্লাহ। আমি পানি দেওয়া দেখাচ্ছি না, কারণ এই সময় আপনাকে এই গাছটা লাগাইতে হবে। আপনি যদি আমি যদি দশ দিন পর দেখাই যে দশ দিন পর, তাহলে দশ দিন লেট হয়ে যাবে। আমি আজকেই ভিডিও করে আজকেই আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা সবজি রোপণ করবেন, কী কী সবজি রোপণ করবেন গ্রীষ্মকাল বা বর্ষাকালের পাওয়ার জন্য। আমি আগাম মরিচ গাছ ও টমেটো গাছ লাগাই ফেলছি, আপনারা দেখবেন, ভিডিও দিব ইনশাল্লাহ। টমেটো গাছ আর রোপণ আর, আর মরিচ গাছ কীভাবে রোপণ করবেন, মরিচ গাছ রোপণ করার কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। আর মরিচ গাছ যেন মরে না যায় সেই টেকনিকও আমি দেখাই দেবো, মরিচ গাছ মরবে না। আর মরিচ গাছ অনেক বেশি মরিচ হবে সেটাও আমি আপনাদের দেখা দেবো। অবশ্যই আমার নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। এখন আমি লাগাবো ধন্দল গাছ। ধন্দল গাছ কিন্তু অনেক অনেক বেশি বাড়ে। ধন্দল গাছ যদি আপনি দেখা যাচ্ছে যে অনেক উঁচু জায়গাতেও চাঙ্গি করেন, সেক্ষেত্রেও ওই ধন্দল গাছ ওখানে চলে যায়। তাই অবশ্যই আপনারা ধন্দল গাছটা রোপণ করবেন এই সময়ে। যেহেতু ধন্দল গাছের যে শিকড়টা অনেক গভীরে চলে যায়, তাই জন্য ধন্দলের যে বিচিটা আছে সেই বিচিটা আমরা একটু গভীর করে লাগাই দেব। দেখেন আমি একটু গভীর করে এটা রোপণ করতেছি, যেহেতু ধন্দলের বিচিটা একদম গভীরে চলে যাবে, শিকড়গুলো অনেক বেশি শিকড় হয় আর গাছটা অনেক উঁচুতে চলে যায়, অনেক উঁচুতে অনেক ফলন ধরে ইনশাল্লাহ। দেখবেন, আমার সাথে থাকেন, চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আর ভিডিও ভালো লাগলে আপনি অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদেরকে। সবাই যারা তাদের ছাদ বাগান আছে যেন সবাই এই সবজি লাগায় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।